তো গাইজ দেখো এখন সকাল আটটা দশ বাজে আর আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। চলো গিয়ে দেখাচ্ছি। আর তোরা এখনো ঘুমোয়নি, তোরাকে ঘুম পাড়ানো হচ্ছে, ওর বাবা ঘুম পাড়াচ্ছে।
তুমি ঘুমো।
এখানে যে তোরাকে ঘুম পাড়াচ্ছে।
খারাপ কথা বইলে
দাও পরে আমি এডিট করে নিব। এই যে আমি এখানে ডিম রান্না করছি, হ্যাঁ এখানে আছে ফুলকপি আলু, ফুলকপি আলু করব। আর এটা হয়ে যাচ্ছে। আর এখন পেঁয়াজগুলি ভাজা করব। কোথায় কিচ্ছু আনি
বিহুরে লগন মধুরে লগন আকাশে বাতাসে লাগিল রে মাঝে হাসিল রে।
দেখাই না মেয়েটাকে। দেখো এখনো ঘুমোয়নি, টুকটুকায় তাকায় আছে, কি অবস্থা। রান্না হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
সুখবরটা হচ্ছে বাবা না আড়াই কোটি টাকা পাইছে।
হ্যাঁ হ্যাঁ, হইতেই পারে না।
এই রাম, বিশ্বাসই করে না,
হ্যাঁ,
বিশ্বাস করে না, বিশ্বাস করে না। বাবা দাঁড়াইলো এক কোটি, এ এ
হ্যাঁ, আড়াই কোটি, আড়াই লাখ টাকা হইতে পারে।
আড়াই কোটি। বিশ্বাস করো না, তাহলে ফোন করো, ফোন করো, ফোন করো।
না, অসম্ভব না। ঠিক মতো চেক করতে বলো, আড়াই কোটি হইতেই পারে না। হ্যাঁ, পাবেই না।
আড়াই কোটি, আড়াই কোটি।
হ্যাঁ, দেখ, আড়াই কোটি টাকার কোনো প্রাইস নেই একেবারে। আমাকে শুয়ে বলো দেখি, আমাকে শুয়ে বলো তো। হইতেই পারে না। আড়াই হাজার টাকা হবে হবে বা আড়াই লাখ টাকা।
বিশ্বাস করে না। আড়াই কোটি, আড়াই কোটি, আড়াই কোটি, কোটি।
ঠিক আছে, ঠিক আছে, ধরো।
তো আমরা এখন ডাক্তার এখানে চলে এসেছি। তোরা তোরাকে একটু ডাক্তার চেক আপ করবে। ও সারা রাত ঘুমাচ্ছে না, একটু একটু সর্দিও লেগে আছে, তাই ডাক্তার এখানে এসেছি, একটু চেক আপ করবে। তো এক্ষুনি আমাদের এক নাম্বারেই নাম, এক্ষুনি হয়ে যাবে। এই ডাক্তারবাবু এলো বলে, ডাক্তারবাবু এই যে ডাক্তারবাবু ঢুকছে, এখন আমরা ঢুকবো, হয়ে যাবে, তারপরে একবারে আসছি।
তো আমরা ডাক্তার দেখিয়ে চলে এলাম, এখন তোরাকে স্নান করাবো। আর আমি তো স্নান করেই গেছি, আমি তো ফ্রেশ হয়েই আছি। তো ঠিক আছে, তোরা দেখো, তোরা এখন জেগে আছে, এখন ওকে স্নান করাবো, তারপরে আমরা ঘুমও দেবো। কাল সারা রাত ঘুমোতে দেয়নি, তো ভীষণ ঘুম পাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন তোরাকে স্নান করাবো, স্নান করে ও ঘুমোবে, আমিও ঘুমাবো। তো ঠিক আছে, আবার পরে আসছি। ও আরেকটা কথা, আমার একটা পার্সেল এসছে, যেটা কিনা আমার হাজব্যান্ড আমাকে Gift করেছে অ্যানিভার্সারিতে। তো সেটা এখন খুলবো তোমাদের সামনে, আর তোমরা দেখো।
পরে খুলো, পরে খুলো, এটা পরে খুলো।
ওয়েট, কেন এখনই খুলবো, ধরো ওকে।
হুম।
তো খুলছি, তোমরাও দেখো। এটা খুলি আর তোমরাও দেখো এটার ভেতরে কি আছে। আগেই বলবো না, তোমরা এটা দেখতেই পাবে এখনই। আর এখনই ডেলিভারি করে গেছে এটা। তো দেখো কাটছি এখন। এখানে আমি তো পারছিলাম না, আমি খুলতে কোনোভাবেই পারছি না। এখন তোমাদের দাদাভাই এসে আমাকে হেল্প করছে, এটা খুলে দিচ্ছে। তো ও বের করবে না, ও শুধু কেটে দিচ্ছে। আর আমি ভীষণ খুশি, মানে ভীষণই খুশি হয়েছি। আমার এটা এসছে, এখন এটা আমি বের করব। দেখো তোমরা, ওয়ান টু থ্রি, এই যে আমার Gift. তো দেখো, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, অনেক দিনের শখ বলতে পারো, যে একটা বড় টেডি একটা আমার থাকবে, যেটা কিনা আমি আর আমার মেয়ে মিলে দুজনে মিলে খেলবো। তো আমি দেখাচ্ছি যে এটা এই কোমর পর্যন্ত। আমি চেয়েছিলাম যে আমার মতো একটা এত বড় একটা টেডি হোক। তো তোমাদের দাদাভাই বলছে এত বড় টেডি হয় না। তো যাই হোক, এটা আমার তোরার দুজনেরই হবে। আর আমি এতে তোরাকে একটু আনন্দে বসিয়েছি। তো দেখো এখানে তোরা বসে একটু দেখলো, দেখালাম। তো ঠিক আছে, আবার পরে আসছি। একদম চলে এলাম সন্ধেবেলা।
Two thousand years later.
তো ঘুমিয়ে পড়েছিলাম, একটু আগেই উঠেছি। উঠেই তোমাদের দাদাভাই আর আমি একটু বেরিয়ে গেছি, বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে সাহা মেডিকেলে গেলাম, মানে তোরার ওষুধগুলো নেওয়ার জন্য। তো ওর ওষুধ নিয়ে আমরা বাড়ি চলে যাব। তো ভেবেছিলাম একটু মেলায় ঢুকবো, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, আর বৃষ্টিও, আকাশটাও সেরকম ভালো না, বৃষ্টি পড়বে পড়বে ভাব। তো যার জন্য আর মেলায় ঢুকলাম না। তো একবারে বাড়িই চলে যাব এখন। আর আজকে ঠান্ডাও পড়েছে, যার জন্য আমি সোয়েটার পরেছি। হ্যাঁ, ঠান্ডা পড়েছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। আর আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে একবারে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখলেই আজকে সারাদিন কি কি করলাম, আর আমি তো ভীষণ খুশি আমার টেডিটা এসছে, ধরে রাখো তোরার জন্যেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোরা এখন ওই ঘরে খেলছে ওর বাবা আর ওর ঠাম্মার সাথে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে একটা like, share, comment and Subscribe টা করতে ভুলো না। তো আজকের জন্য tata, bye bye, good night.